Bangladesh consulate new ইয়র্কে আনুষ্ঠানিকভাবে আমরা প্রধান উপদেষ্টার নিকট sylhet বিভাগের dabi দেওয়া সংক্রান্ত স্মারকলিপি আমরা প্রদান করছি। আমাদের কনসাল জেনারেল অফিসের মাননীয় ডেপুটি কনসাল সহ সবাই আছেন। আমরা অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে।
লন্ডন থেকে আমাদের সিলেটের প্রতিনিধি উনার সাথে গিয়া দেখা করছিল, প্রধান উপদেষ্টার সাথে। উনি বলছেন ঠিক আছে, ওইটা একটু সময় দেন আমাকে, এই আর কি। কিন্তু আমাদের মেয়াদ অলরেডি দুইবার পাড়ি দিয়া গেছে, ওইটা কাজ শুরু হইতেছে না। এখন জটিলতার কারণে কাজ বন্ধ, আবার নতুনভাবে জটিলতা শেষ হওয়ার পরে একনেকে পাশ হবে, তারপরে কাজ শুরু হবে। আর মাত্র সামান্য 2300 কোটি টাকার প্রজেক্ট, আর ঢাকা 23,000 কোটি একই সাথে কাজ শেষ। আর sylhet ঢাকা যে মহাসড়কের কাজ, ওইটা আপনার শুরু হওয়ার কথা ছিল 16-তে, 16-তে শুরু হবে, 19-এ শেষ হবে। আর এয়ারপোর্টের মেইন হলো আমাদের বিদেশি এয়ারলাইন্স নামা আর টার্মিনালের কাজটা দ্রুত সম্পূর্ণ।
মিডল ইস্টের কিছু ফ্লাইট
ওই যে পাঁচটা এয়ারলাইন্স
ফ্লাইটগুলো যাতে আসে।
হ্যাঁ।
চিটাং নামে।
রাইট। তো আমরা একটু আমাদের বুরহান ভাই একটু সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম। না, আপনি যেটাই বলছেন সমানই দাবি, বিশেষ করে আমাদের এয়ারপোর্টটাই খুব বেশি জটিল। মিডল ইস্ট থেকে যারা যায়, আমরা তো মাঝে মধ্যে যাই, কিন্তু মিডল ইস্টের মানুষ খুব অসুবিধা ফিল করে। তো এয়ারপোর্টটার নামে আন্তর্জাতিক না রেখে কাজে আন্তর্জাতিক করার, এটা আমাদের খুবই জরুরি বিষয়। ধন্যবাদ।
Thank you. আমরা খুব সময় কম, সালেহ চৌধুরী, উনি যদি
ধন্যবাদ জানাই যে আমরা একবার একটা dabi হলো আমাদের, আমি যে সংগঠনের প্রেসিডেন্ট ছিলাম, উনিও ছিলেন সেটা। এটার থেকে আমরা প্রধানমন্ত্রী এখানে ছিলেন হিলটন হোটেলে, ওইখানেই তিনি অ্যাপ্রুভ করেছেন যে ফ্রি লাশ যাবে। তারপরে উনি অ্যাপ্রুভ করার পরেও আমরা আরেকবার আরেক মন্ত্রীর মাধ্যমে সেটা মানে ইয়ে করছি, অ্যাক্টিভেট করছি, যে আমাদের এহসানুল হক মিলন ভাই আসার পরে আমরা জলিল ভাই সহ আমরা দেখা করে এটা করে সেটা দিয়েছি। এখন তো
আর কথা হলো সিলেটের ব্যাপারে আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়, সেখানে যাতে Saudi airlines, Kuwait airlines, আরো
শুধু বিমান, আর পারমিশন নাই,
এইগুলা যায়, কাতার এয়ারলাইন্স, এইগুলা যাতে উঠানামা করে।
আমাদের কথা তো একই সবারই, যে আমাদের বিমান কিংবা আমাদের এয়ারপোর্টে যাতে বহির্বিশ্বে বিভিন্ন দেশে যেগুলো ফ্লাইট আসে, এগুলো অন্তত sylhet আন্তর্জাতিক এয়ারপোর্টে নামতে হয়।
আপনাকে মোস্ট welcome, আমরা এখানে আছি, থাকি, আপনারা বরঞ্চ আসা যাওয়া করেন। তো অনেক অফিসারই আমাদের ছাপ রেখে যান কাজের, মনের মধ্যে রেখে যান। তো ওরকম আপনারা থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের আবেদনটা যথাসময়ে যথাযথ কর্তৃপক্ষ মাধ্যমে।
দেশে আপনারা থাকাকালীন সময়ে আমরা আপনারা কোনো সাহায্য করতাম পারছি না। আপনারা বিদেশে থাকিয়া আমরার এই ব্যর্থতা সফলতা আনিয়া আমরার দেশে আপনারা চালাইরা, এর লাগি আমি কৃতজ্ঞতা জানাই আপনারা।
আমরা আজকে bangladesh কনসুলেট নিউ ইয়র্কে আনুষ্ঠানিকভাবে আমরা প্রধান উপদেষ্টার নিকট sylhet বিভাগের dabi দেওয়া সংক্রান্ত স্মারকলিপি আমরা প্রদান করছি। আমাদের কনসাল জেনারেল অফিসের মাননীয় ডেপুটি কনসাল সহ সবাই আছেন। আমরা অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে আমাদের এই স্মারকলিপিটুকু গ্রহণ করে bangladesh সরকারের বরাবরে প্রেরণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমরা স্মারকলিপি গ্রহণ করছি এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা যথাশীঘ্র পাঠিয়ে দেবো।
Thank you আপনাকে স্মারকলিপি গ্রহণ করার জন্য এবং আপনারা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। Thank you. আমরা আশা করব যে সিলেটের এই দাবিগুলি অচিরেই বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।